আসসালামু আলাইকুম। লাস্ট ওয়ান পিস চলে গেল, ঠিক আছে, কেউ মন খারাপ করবেন না, আমাদের কাছে লাস্ট ওয়ান পিস ছিল এটা। আর কালারটা এত এত সুন্দর, আমি অনেকেই চেয়েছিলেন, আমি আসলে খেয়াল করিনি বা দিতে পারিনি। এটা কিন্তু লাইট বেগুনি কালার, লাইট লাইট পার্পেল টাইপের কালার, একটা বর্তমান সময়ের ইউনিক একটা কালার। আমরা ডেলিভারি দিচ্ছি খুব সুন্দর হচ্ছে একটা বক্সের মধ্যে। এটাকে আপনারা লাইট বেগুনি বলেন অথবা পার্পেল বলেন, লাইট পার্পেল বলেন, যাই বলেন, কালারটা কিন্তু খুব ইউনিক। বিয়েতে পার্টি প্রোগ্রামে কিন্তু অসাধারণ লাগবে। আমাদের দুজন ভাইয়া সেই নারায়ণগঞ্জ থেকে এসে, শুধু নারায়ণগঞ্জ থেকে এসে কিন্তু ভাইয়ারা নিয়ে গেছে। ভাইয়াদেরকে দেখানো যাবে একটু? আচ্ছা, এই যে কেমন আছেন আপনারা?
এই তো ভালো।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। অনেক কষ্ট করে হচ্ছে খুঁজে এলিফেন্ট রোডে ওনারা নারায়ণগঞ্জ থেকে এসেছে, তো ধন্যবাদ আপনাদেরকে। শাড়িটা নিয়ে কেমন লাগতেছে আপনাদের? আর ভাইয়ারা খুব লাকি আমি বলবো এই কারণে যে অনলি ওয়ান পিস ছিল, লাস্ট ওয়ান পিস আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল। তো ইনশাল্লাহ ভাইয়ারা পছন্দ করেছেন। আর এই যে প্রিমিয়াম যে বক্স আছে, এই বক্সে করে আমরা দিয়ে দিব। তো আপনারা, আমরা চেষ্টা করবো আবার রিস্টক করার জন্য, কিন্তু স্টকে আপাতত নেই। যদি কেউ নিতে চান তাহলে কিন্তু প্রি অর্ডার করতে পারেন, আপনারা প্রি অর্ডার করবেন। আর আমাদের শপে কিন্তু এখন ধামাকা চলতেছে, এই যে দেখেন হিউজ ধামাকা, সব কিন্তু আমরা প্রাইস ডিক্রিজ করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি সব আইটেমে। তো আপনারা যারা আপনাদের বিয়ে শাদী কেনাকাটা করার কথা চিন্তা করছেন, একটু যাতে রিল্যাক্সে কেনাকাটা করতে পারেন, বাজেট ফ্রেন্ডলি, মানে বাজেট যাতে একদম ফুলফিল হয় সেইভাবে আমরা চিন্তা করে কিন্তু সব শাড়ির দাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবগুলো শাড়ি এই যে দেখেন দাম কমানো হচ্ছে, সব শাড়ির দাম কমানো হচ্ছে। তো দেরি করবেন না, চলে আসবেন আমাদের মনে রেখো শাড়িতে এলিফেন্ট রোড শাখায়। আর ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন অন্যান্য কেনাকাটা করার জন্য। আর আপনারাও সাজেস্ট করবেন আপনাদের যারা রিলেটিভস আছে, আর যখন পার্টিতে শাড়িটা পরবে অবশ্যই একটু আমাদের কথা বলবেন, যেটা মনে রেখো শাড়িতে শাড়ি, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।